ঘরে কোনো তরকারিই নেই, জাস্ট একটা ডিম আর বেগুন পড়ে রয়েছে, নো টেনশন। আজকে আমি ডিম বেগুনের একটা ইয়াম্মি ডেলিশিয়াস রেসিপি শেয়ার করতে যাচ্ছি, যেটা তৈরি করে আপনারা নিমেষে এক প্লেট ভাত সাবার করে দিতে পারবেন। এতটাই টেস্টি হয় এই ডিম বেগুনের তরকারিটা। So let's start. আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে এই যে বেগুন নিয়ে এসেছে, একটা বড় বেগুন আর একটা বড় পেঁয়াজ। তো আমি এখন বেগুন আর পেঁয়াজটা কেটে নিচ্ছি। বড় একটা বেগুন নিয়েছি, আপনারা যে কোনো সাইজের যে কোনো বেগুন দিয়েই তৈরি করতে পারবেন, তবে এই রেসিপিটা বড় বেগুন হলেই সবচেয়ে বেটার হয়। তবে বেগুনটা অবশ্যই কচি হতে হবে, পাকা বিচি দিয়ে কিন্তু এটা ভালো লাগে না, তো দেখে শুনে বেগুনটা নিতে হবে। আমি বেগুনটাকে একদম ছুকে কেটে নিচ্ছি। দেখুন বড় বেগুন যেহেতু আমি এইভাবে কেটে নিচ্ছি, আপনারা যেভাবে পারেন কেটে নিতে পারেন। এখন আমি একটা বড় পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজটাকে আমি কেটে নিচ্ছি। তো এভাবে পেঁয়াজটা কুচি কুচি করে কেটে নিলাম। কাটার পরে এখন আমি নিয়ে নিয়েছি 3টা কাঁচামরিচ। কাঁচামরিচের ফ্লেভারটা জাস্ট এখানে যাবে, আর বেশি কিন্তু ঝাল হবে না এটা। এইভাবেই আমি একটা ডিশে নিয়ে নিলাম ধুয়ে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া, আর দিচ্ছি স্বাদ মতো সামান্য লবণ। এবার আমি হাত দিয়ে এগুলোকে একটু সামান্য মেখে নেব। ভালোভাবে কিন্তু মেখে নিতে হবে যাতে মশলাগুলো সবের মধ্যে ঢুকে যায়।
এখন চুলার জাল ধরিয়ে একটা প্যান বসিয়ে দিলাম। প্যানটার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা তেল। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে বেগুনগুলো দিয়ে হালকা করে ভেজে নিতে হবে। একেবারে মানে আমরা যেভাবে বেগুন ভাজি করি সেভাবেই কিন্তু ভেজে নিচ্ছি। আমি যেহেতু ফ্রাই প্যান নিয়েছি, সবগুলো বেগুনই একবারে ধরে যাচ্ছে, এভাবেই আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। তো আপনারাও এভাবে ভেজে নেবেন, কাঁচা কাঁচা যেন না থাকে। আমরা বেগুন ভাজির মতো এগুলোকে একদম ফ্রাই করে নিয়েছি। এখন একটা প্লেটে ট্রান্সফার করে নিচ্ছি। আর ফ্রাই প্যানটা এখন এই মুহূর্তে একটু যদি পোড়া পোড়া থাকে তাহলে ধুয়ে নিতে হবে। আমি ধুয়ে আবার তেল দিয়ে দিচ্ছি। এখন তেল দিয়ে এর মধ্যে যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম সেগুলোকে কিন্তু দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে। আমি মরিচটা সহই দিয়ে দিচ্ছি, যেহেতু একটু ঝাল ঝাল ফ্লেভারের মধ্যে ঢুকবে এজন্য। তো পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। আর এইদিকে আমি একটা ডিম রেডি করে নিচ্ছি। বলেছিলাম না একটা ডিম একটা বেগুন, তো এখানে আমি বেগুনটা পেঁয়াজটা পাশে সরিয়ে রেখে একটা ফ্রাই প্যান যেহেতু জায়গা আছে সেহেতু আমি এর সাইডে তেলটা একটু কাত করে দিয়ে আমি এর মধ্যেই কিন্তু ডিমটা ভেজে নিচ্ছি। তো ডিমটা একটু এখানে ফ্রাই করে নিতে হবে, এই যে নেড়ে চেড়ে স্ক্র্যাম্বল করে নিতে হবে আর কি। আপনারা কড়াইতে হলে ওগুলো পেঁয়াজগুলো উঠিয়ে রেখে ওগুলো করতে পারেন, আবার এভাবেও করে নিতে পারেন, কোনো ঝামেলা নেই। আমি খুবই ঝটপট তৈরি করছি আর ভিডিওটা করেছি, এই জন্য একটু নড়াচড়া করছে হাত দিয়ে ধরে আর কি। তো এখন এর মধ্যে নেড়ে চেড়ে একসঙ্গে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম টমেটো সস। অবশ্যই টমেটো সস এবং সয়া সসটা দিতে হবে এখানে টেস্টটা পেতে গেলে। তো টমেটো সস আমি 1 টেবিল চামচ পরিমাণ দিয়েছি আর সয়া সস 1 টেবিল চামচ পরিমাণই দিয়েছি। এখন নেড়ে চেড়ে এর মধ্যে ভেজে রাখা বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। বেগুনগুলো দিয়ে কিন্তু একটু নেড়ে চেড়ে দিতে হবে, একেবারেই মানে ভর্তা ভর্তা হবে না, আবার মানে আস্তও থাকবে না এইভাবে। এখানে একটু ফ্রোজেন করা ক্যাপসিকাম আর ধনে পাতা দিয়ে দিলাম, এটা ফ্রোজেন করা ছিল সেটাই দিলাম, আপনারা যেটা কাঁচাটা পাইলে দিবেন। তো এর মধ্যে দিয়ে নেড়ে চেড়ে নিলেই কিন্তু আমাদের এই ডিম বেগুনের তরকারিটা হয়ে গিয়েছে। দেখুন তেল বের হয়ে গেছে, আর কি দারুণ একটা কালার এসেছে, কি দারুণ একটা ফ্লেভার আসছে, ও সেই সেই। তো আপনারা অবশ্যই তৈরি করে খাবেন, দেখবেন এটার প্রেমে পড়ে যাবেন। প্রতিদিনই মনে চাইবে যে বেগুনের তরকারিটা করে খাই, খুবই মজাদার, যা দিয়ে আসলেও অনেকগুলো ভাত খেয়ে ফেলানো যায়, মাছ মাংসের থেকেও বেশি টেস্টি হয় অনেক সময় সবজি। তো এই যে দেখুন আলো স্বল্পতার কারণে আসলে দেখানো যাচ্ছে না, এখানে আলুটাও ছিল না বেশি একটা, তো কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে। আমার মেয়ে কিন্তু এটা দিয়ে খুবই তৃপ্তি করে ভাত খাই, দেখুন বাবার সঙ্গে সঙ্গে ভাত খেতে বসে গিয়েছে। তো ভালো থাকবেন সবাই, নেক্সট ভিডিওতে দেখাবো। আল্লাহ হাফেজ।